সপ্তাহে কতদিন চুলে তেল ব্যবহার করবেন এই উত্তর নির্ভর করবে আপনি সপ্তাহে কতদিন শ্যাম্পু করছেন তার উপর। কারণ চুলে তেলের মূল উপকারিতা হলো তেল চুলের চারপাশে একটি কোটিং তৈরি করে। এই কোটিং এর ফলে সহজে পানি বা বাতাসের আর্দ্রতা আমাদের চুলের ভেতরে প্রবেশ করতে পারে না, চুলকে ক্ষতিগ্রস্ত করতে পারে না এবং চুল আগা থেকে ভেঙে যাওয়া প্রতিরোধ হয়। এছাড়াও কিছু কিছু তেল আমাদের চুলের লেয়ারের ভেতরে প্রবেশ করে আমাদের চুলকে ভেতর থেকে মজবুত, শক্তিশালী এবং শাইনি করতে সাহায্য করে। কিন্তু এই কোটিং তৈরির কাজটি তেল দশ মিনিটেই করতে পারে। যদিও আমি তেলটিকে এক ঘন্টার মতো সময় দিই লেয়ার ভেদ করে ভিতরে প্রবেশ করার জন্য এবং এর পরে শ্যাম্পু করে ফেলি, কারণ এর ফলে তেল শ্যাম্পু বা পানি থেকে হওয়া যে ওয়াটার ড্যামেজ সেটা রোধ করতে সাহায্য করে। চুলে দীর্ঘক্ষণ তেল দিয়ে রাখলে বা চুল থেকে তেল ভালো মতো পরিষ্কার না করলে তা থেকে স্ক্যাল্পে বিল্ড আপ এবং খুশকি হওয়ার সম্ভাবনা থাকে। তাই সপ্তাহে আপনি যে দিনগুলোতে শ্যাম্পু করছেন সে শ্যাম্পু করা কিছুক্ষণ আগেই তেল ব্যবহার করা উচিত হবে। তেল ব্যবহারের সঠিক পদ্ধতি নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও আছে, যার লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি।